2026-এ বিধানসভা নির্বাচনের আগেই 2025-এ 21শে জুলাই তৃণমূলের মহাসমাবেশ। আর এই সমাবেশের আগে এবার খুঁটি পুজো অনুষ্ঠিত হলো, যেখানে উপস্থিত ছিলেন সুব্রত বক্সী থেকে জয়প্রকাশ মজুমদার সহ অন্যান্য তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
2026 সালে বিধানসভা নির্বাচনের আগে 2025-এ তৃণমূলের শহীদ দিবস, ফলে ব্র্যান্ড হতে চলেছে 2025-এর 21শে জুলাই। চমক মেগা চমকের অপেক্ষায় তৃণমূল শিবিরের কর্মী সমর্থকরা। মঞ্চ তৈরি খুঁটি পুজোর মাধ্যমে শুরু হলো। এই কর্মসূচিতে অংশ নিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার সহ তৃণমূলের শীর্ষ নেতারা। দিনভর বৃষ্টি এবং নিম্নচাপের চোখ রাঙানি উপেক্ষা করে খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। প্রতিকূল আবহাওয়ার কারণে মঞ্চ বাঁধার কাজও বাধা হতে পারে। প্রতি বছর 21শে জুলাই যে ধরনের মঞ্চ তৈরি করা হয়, এবারেও তেমনই মঞ্চ প্রস্তুত হবে। কয়েকদিন আগেই দূরবর্তী জেলা থেকে তৃণমূলের কর্মী সমর্থকরা এসে পৌঁছবেন শহরে। তাদের রাতে থাকা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে কসবার গীতাঞ্জলি স্টেডিয়াম, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র সহ বিধাননগর এবং নিউ টাউনে। 21শে জুলাই সভা নিয়ন্ত্রণের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের তরফে। সমাবেশের জন্য পথ চলতি মানুষকে কোনো দুর্ভোগ পোহাতে না হয় সেই ব্যবস্থা পুলিশকেই করতে হবে বলে জানিয়ে দায়ের হয়েছে মামলা। 2026-এ নির্বাচনের আগে 2025-এ 21শে জুলাই আগের সমস্ত রেকর্ড ভেঙে দেবে। এই মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনের দিশা ঠিক করে দেবেন দলীয় কর্মীদের। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশিত পথেই 2026-এর নির্বাচনে আবার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে তৃণমূল।
আর একটা ঐতিহাসিক 21শে জুলাই হতে চলেছে। 21শে জুলাইয়ের জনসমাগমের রেকর্ড 21শে জুলাই ভাঙে। তো 2025-এর 21শে জুলাই 2026-এর নির্বাচনের আগে, এবং সেটা আগের সমস্ত রেকর্ড ভেঙে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ স্মরণ তো করবেনই, শহীদদের প্রতি তার বিশেষ কৃতজ্ঞতা নমস্কার জানাবেন গণতন্ত্র রক্ষার জন্যে যে ঘটনা হয়েছিল, কিন্তু তারই সঙ্গে সামনের দিনের পথের একটা দিশা তিনি ঠিক করে দেবেন। কারণ ভারতবর্ষে যেভাবে নতুন করে গণতন্ত্র ধ্বংস করার উদ্যোগ নিয়েছে বিজেপি, তার বিরুদ্ধে লড়াইয়ের দিশা মমতা বন্দ্যোপাধ্যায় আবার দেখিয়ে দেবেন।
এই মঞ্চে কি নতুন কোনো চমক দেখা যাবে?
চমক কাকে বলে আমি জানি না, রাজনীতির চমক বলে কথাটা হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সুদৃঢ় পথে পদক্ষেপে তিনি সামনের দিনে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গকে শক্তিশালী করা এবং বাঙালির অস্মিতা সেটা নিয়ে যারা খেলা করছে এখন বর্তমান বিজেপি, তাদের বিরুদ্ধে কিভাবে লড়াই করা, সেই দিকে তিনি দিক নির্দেশ করবেন।
বিজেপিকে কটাক্ষ করে সায়নী ঘোষ বলেন, প্রধানমন্ত্রী বাংলায় আসছেন, দলের হয়ে প্রচার করতে আমরা বলি অযথা মানুষের করের টাকা খরচ করে বারবার যাতায়াত না করে এখানে বাড়ি ভাড়া নিয়ে থাকুন, তাহলে করের টাকাগুলি বেঁচে যাবে।
18 তারিখে মোদিজি আসছেন, 17 তারিখে আমিও নিজে আসানসোলে যাচ্ছি, সেখানে আমি নিজে একটি সভা করব। এবং আসুন না, আসতে তো কোনো অসুবিধা নেই, জিততে পারবেন কিনা সেটাই হচ্ছে বিষয়। ক্রেডিবিলিটি নেই, বঙ্গ বিজেপির কোনো ক্রেডিবিলিটি নেই, বিজেপি ওভারঅল তার নিজস্ব কোনো ক্রেডিবিলিটি নেই। Trinamool Congress মাঠে থেকে 365 দিন 24 ঘন্টা মানুষের পাশে থেকে কাজ করে। ফলাফল 26-এ যখন ইলেকশন হবে তখন দেখতেই পাবেন। আমি মোদিজি এবং সমগ্র বিজেপিকে বলবো, এত আসা যাওয়ার খরচা নেবেন না, এখানেই কিছু বাড়িঘর ভাড়া নিয়ে নিন, এখানেই থাকুন 26 অব্দি। এত কষ্ট করে মানুষের কষ্টের অর্জিত ট্যাক্সের টাকা নষ্ট করার কোনো মানে হয় না।
প্রতি বছরই তৃণমূলের শহীদ দিবসে কম বেশি বৃষ্টিপাত হয়। একাধিকবার 21শে জুলাই মঞ্চে ভিজে ভিজে বক্তব্য রেখেছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দূর দূরান্ত থেকে দলনেত্রীর বার্তা শুনতে আসা তৃণমূল কর্মী সমর্থকরাও বৃষ্টি মাথায় করে ঠাঁই দাঁড়িয়ে থেকেছেন। এবারও সেই পূর্বাভাসই দিচ্ছে আবহাওয়া দপ্তর। Bureau report, News Bartaman.